ওয়াকাফ সংশোধনী আইনের প্রতিবাদ দক্ষিণ চব্বিশ পরগনায় ভাঙা হলো পুলিশের গাড়ি। ওয়াকাফ সংশোধনী আইনের প্রতিবাদে দক্ষিণ চব্বিশ পরগনার আমতলায় প্রতিবাদ মিছিল হয়। আমতলায় বারুইপুর রোড সহ একশো সতেরো নম্বর জাতীয় সড়ক বেশ খানিকক্ষণ অবরুদ্ধ হয়ে পড়ে। পুলিশের একটি গাড়িও ভেঙে দেওয়া হয়। একই ছবি দেখা যায় বজবজে। ওয়াকাফ সংশোধনী আইন, সংবিধান বাঁচাও, দেশ বাঁচাওয়ের প্রতিবাদের মহা মিছিল দেখা যায় বজবজে। মিছিল শুরু হয় শ্যামপুর মোড় থেকে বজবজ ট্রাঙ্ক রোড ধরে চড়িয়াল মোড়ে গিয়ে অবরোধ ও বিক্ষোভ দেখায়। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, D N News Bangla.